আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Khandakar Shorts and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে mehendi function টা তোমাদের সাথে শেয়ার করছি, বিয়ের কিছু অংশ। বন্ধুরা সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো দেখো বন্ধুরা, মেহেন্দি কিছু সেরিমনি কিছু ফাংশন তোমাদের সাথে শেয়ার করছি। যদিও বন্ধুরা আমি যতক্ষণ ছিলাম ততক্ষণের ক্লিপটাই নিয়েছি, ততক্ষণটাই আমি শেয়ার করছি। বন্ধুরা আমি কিন্তু সাজগুজ করিনি, তোমরা কিছু কেউ কিছু মনে না মনে করো না কিন্তু বন্ধুরা, হ্যাঁ, কেননা আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, মেয়েকে সাজিয়ে দিয়েছি। দেখো মেহেন্দি এখানে সাজিয়ে নিয়েছি, আমি যতটুকু ছিলাম ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, কেউ স্কিপ করবে না, দেখলে পুরো ভিডিওটা দেখতে ভালো লাগবে তোমাদের, তো দেখবে কেমন। আমি এখন সকাল সকাল ইয়ে করছি, ভিডিওটা এডিট করছি বন্ধুরা, অনেকদিন পরে ইয়ে করছি, অনেকদিন পর মানে ভিডিও দিচ্ছি বন্ধুরা, কেউ কিছু মনে করো না, আমি আমার বর বাড়ি এসেছে, তো তার জন্য একটু সমস্যা হচ্ছে বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, যতটুকু পারি ততটুকু আছি, তোমরা আমাকে কেউ ভুলে যেও না বন্ধুরা। হয়তো আমার বর তিন চার মাস থাকবে, তখন একটু আমার একটু সমস্যা হবে তোমাদেরকে একটু সাপোর্ট করতে, হ্যাঁ যতটুকু পারি তবু কিন্তু আমি আসার চেষ্টা করবো, সাপোর্ট করার চেষ্টা করবো, তোমরা একটু আমাকে বোঝার চেষ্টা করো বন্ধুরা। হ্যাঁ তো দেখো বন্ধুরা, এখানে ছেলের দিদি ও জিজু মানে হাতের মধ্যে মেহেন্দি ইয়ে করছে, আর পরে মেহেন্দিটা আর্ট করেছিল, জাস্ট এটা ফাংশনটা করার লেগে একটু ইয়ে করেছিল। তো দেখো বন্ধুরা, এখানে মেহেন্দি নিয়ে কিন্তু ইয়ে করছে তারা। এটা হচ্ছে মেয়ের মাসির ছেলে, মাসির মেয়ে ও মাসির জামাই, আর যে মানে মেয়ের জামাই। তো দেখো এখানে মেহেন্দি লেখা আছে, কিন্তু মেহেন্দি আজ আগে মেহেন্দি এমনভাবে লেখা আছে, ফ্লেক্স টাঙানো আছে, লাগানো আছে। তো দেখো বন্ধুরা, তা ওরাও কিন্তু মেহেন্দি দেবে এমন ইয়ে করবে কিন্তু। তো এরপর দেখো বন্ধুরা, আমার মেয়ে এসে গেছে, মেয়েকে বলছে বদ্দার হাতে ধরো। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুদেরকেও জানি অনেক ভালোবাসা, আমার পুরোনো বন্ধুদের কথা আরও জানি আরও আরও অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি যদি তোমরা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আপনার যদি কোনো জায়গায় বেশি ভালো লেগে যায় দেখতে দেখতে, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে কিন্তু আমার পাশেই থেকে যাবেন। আর বেশি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আমি বেশি একটা কিছু করছি না, যেহেতু আমি ভিডিও করছি তা আমি বলছি যে আমার দিকে টাকা, তার জন্য ওরা টাকাতে বলছে। দেখো বন্ধুরা আমার কী অবস্থা, বন্ধুরা তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো কী অবস্থা। আমি নাইটি পরে জাস্ট গিয়েছিলাম, মনে করছিলাম আমি উঠবো না, বলছিল কাকি আসুক কাকি আসুক, বললাম না আমি একটা ভিডিওর মতো। ওরা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, অনেক যেমন ছেলেরা মেয়েরা এমন আমার যার ওরা সবাই কিন্তু আমাকে অনেকটাই রেসপেক্ট করে, অনেকটাই আদর করে।
এখনও কিন্তু বন্ধুরা আমার কিন্তু অনেকটাই শরীর খারাপ, কিন্তু তোমরা হয়তো আমার কথা শুনে হয়তো বুঝতে পারছো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার বন্ধুরা, কী আর বলবো বলো। এরপর দেখো বন্ধুরা, আমার মেয়ে আর নাতিনটা বসে আছে, এটা হচ্ছে আমার নাতিন। তো এভাবে কিছুক্ষণ এভাবে এনজয় করলাম। এরপর তো আমার বাড়িতে আমার বাসুরের মেয়ে আসলো, কাকিমা আমাকে মেহেন্দি দিয়ে দাও। তো আমি এ করে অল্প অল্প করে ইয়ে করে যতটুকু ক্লিপ পারিছি, মানে এক হাতে মেহেন্দি স্ট্যান্ড থাকলে তো অনেকটাই ভালো। তো এভাবে আমি মেহেন্দিটাকে অল্প অল্প একটুখানি দেখানোর চেষ্টা করছি তোমাদের সাথে বন্ধুরা। কেমন হয়েছে ডিজাইনটা একটু বলবে কেমন? আমি এখানে বেশি একটা ডিজাইন পারি না বন্ধুরা, সুন্দর করে মেহেন্দি আর্ট করতে কিন্তু বন্ধুরা। তো দেখো এখানে যতটুকু অংশ দিয়েছি আর বাকিটুকু অংশ জাস্ট এভাবেই দিয়েছি বন্ধুরা। শরীর তো বেশি একটা ভালো ছিল না, তো আমি বললাম যে আমি বেশি একটা সুন্দর করে দিতে পারবো না, কিন্তু হাত ব্যথা প্লাস আমার শরীরটা। তো একে একে আমি পাট পাট করে আমি দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। যখন আমার বর থাকে তখন কিন্তু আমার মোবাইলে কিন্তু আমি কাছেও যেতে পারি না, কিন্তু বেশি একটা হ্যাঁ নিতে দেয়, বাট মানে বেশি সবাই এটা আমার হাজব্যান্ড না, কিন্তু সবারই হাজব্যান্ড। তো বন্ধুরা তোমরা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আমি ভিডিওতে বেশি একটা বড় করছি না বন্ধুরা, সবাই আপনার মূল্যবান সময় দিয়ে আমাকে টাইম দিয়ে ভিডিওতে আমার ভিডিও দেখার জন্য, আমার ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমি নিত্য নতুন বা মানে অনেক রকমের ব্লগ দিয়ে থাকি বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই দেখবেন। নেক্সটে আবার আসবে গায়ে হলুদের ফাংশনের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। আজকে মেহেন্দির অংশটা কিছুটা শেয়ার করছি বন্ধুরা। বন্ধুরা অবশ্যই আমার লাইক শেয়ার কমেন্ট আমার পাশেই থাকবেন অবশ্যই বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বড় করছি না, আবার নেক্সট ডেতে নেক্সট এতে দেখা হচ্ছে বন্ধুরা। Tata, bye bye, thanks for watching, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, নিজেকে টাটা, বাই বাই।